আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের জন্য চমৎকার ডিজাইনের একটি ফ্রক কাটিং ও সেলাই করে নিব। তো এখানে এই জামাটি আমি তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি। জামাটি তৈরি করার জন্য এখানে আমি দুই পিস এক কালারের কাপড় নিয়েছি। কাপড়টি এখানে চওড়ায় আছে চোদ্দো ইঞ্চি আর এখানে লম্বায় আছে সাড়ে আট ইঞ্চি। এবার এই কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিলাম। তো এখানে চার ভাঁজ দিয়ে আমি কাপড়টিকে কেটে নিয়েছি। আমি আন্তরিকভাবে দুঃখিত যে এখানে আমি কাপড়টির কাটিং দেখাতে পারিনি। আমার এখানে যে ক্যামেরা দিয়ে আমি ভিডিওটি শ্যুট করছিলাম তখন একটু প্রবলেম দেখা দিয়েছিল, তাই ভিডিওটি রেকর্ড হয়নি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখানে কোন মাপে কাপড়টিকে কেটে নিলাম। এখানে আমি সামনের গলার জন্য সাড়ে তিন ইঞ্চি আর পিছনের গলার জন্য আড়াই ইঞ্চি পর্যন্ত কেটে নিয়েছি। আর বন্ধ সাইড থেকে এখানে চড়াই নিয়েছি দুই ইঞ্চি, বগলের মাপ নিয়েছি পাঁচ ইঞ্চি। আর এখানে কাপড়টি চার ভাঁজে চড়াই আছে সাত ইঞ্চি আর লম্বায় আছে সাড়ে আট ইঞ্চি। এবার আমি এখানে পিছনের গলার অংশটি দেখিয়ে দিচ্ছি। পিছনের গলার এখানে মাঝ বরাবর আমি দুই ইঞ্চি এভাবে লম্বা করে এখানে কেটে নিয়েছি। এবার কাপড়টি এখানে সোজা পাশে রেখে এখানে আমি পিছনের পার্টের এই অংশটা সেলাই করে নিব। তো যখন আমি এখানে এটুকু দেখাতে গিয়েছি, ক্যামেরাটা পোস্ট করতে গিয়ে আমি এখানে নোটিস করলাম যে এই ভিডিওটি রেকর্ড হচ্ছিল না, তাই ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দেই যে মাপটা আমি কিভাবে নিয়েছি। তো পিছনের গলার অংশটি সেলাই করে নেওয়ার পর সামনের গলার অংশে আমি এখানে মাঝ বরাবর এভাবে একটা দাগ দিয়ে নিব। এখানে সাড়ে তিন ইঞ্চি চওড়ায় এক টুকরো কাপড় নিয়েছি। তো কাপড়টাকে এভাবে দুইটা ভাঁজ দিয়ে আমি এখানে যে দাগটা দিয়েছি দাগের উপরে রেখে এখানে সেলাই করে নিব। তো এখানে সেলাইয়ের সুবিধার জন্য এখানে আমি টুকরো এই কাপড়টার উপরে আমি একটি দাগ দিয়ে দিব। এই দাগের উপরে আমি সেলাইটি করে নিব। এখানে বাড়তি যে অংশটুকু সেটুকুকে আমি কেটে নিব। তো আমি এখানে কাপড়টিকে সেলাই করে আটকে নিলাম। এবার এখানে বন্ধ যে সাইডটা এখানে দুইটা ভাঁজ দেওয়ার পরে হয়েছে, সে বন্ধ সাইডটার মাঝ বরাবর এভাবে আমি খুলে নিয়ে এখানে দুইটা সাইড এভাবে কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু কাপড়টিকে এভাবে আয়রন করে নিতে পারেন। দুই সাইডে কুচি দেওয়ার জন্য এখানে আমি দুই ইঞ্চি চড়াই আর আঠারো ইঞ্চি লম্বায় দুই টুকরো কাপড় নিয়েছি। এবার এই কাপড়টার এক সাইডে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব আর অপর সাইডটাতে আমি কুচি দিয়ে কাপড়টাকে গ্যাদারিং করে নিব। তো এখানে কাপড়টাকে এভাবে কুচি দিয়ে নিয়েছি। এবার আমি এখানে গলার অংশের একটা সাইডে কাপড়টাকে কিছুটা উঠিয়ে আমি হাফ ইঞ্চির মতো কুচি দেওয়া কাপড়টাকে রাখবো। তো হাফ ইঞ্চির নিচে এখানে কাপড়টাকে এভাবে রেখে আমি সেলাই করে নিব। ঠিক একইভাবে আমি এখানে গলার এই ডিজাইনটির জন্য এখানে দুইটা পাশে দুইটা কুচির অংশের কাপড় এখানে সেলাই করে নিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে আমি গলার ডিজাইনটি কিভাবে তৈরি করেছি।
তো একটা অংশ এভাবে সেলাই করে নেওয়ার পর আমি এখানে অপর যেই কুচির কাপড়টি রেডি করে রেখেছি সেটিও ঠিক একইভাবে এখানে কাপড়ের নিচে রেখে আমি সেলাইটি করে নিব। সেলাইটি করে নেওয়ার পর উপর এবং নিচ থেকে বাড়তি কাপড়টুকুকে আমি কেটে নিয়েছি। তো এখানে গলার অংশ এরকম একটি ডিজাইন তৈরি করে নিলাম। তো এখানে আমি পিছনের গলার অংশটি এবার আমি সামনের ডিজাইনের উপরে রাখবো, রেখে এখানে শোল্ডার অংশ জয়েন্ট করে নিব। তো এখানে শোল্ডারের কাপড়টিকে আমি জয়েন্ট করে নিলাম। এবার আমি এখানে হাতার অংশটি সেলাই করব। তো দুই ইঞ্চি চড় এখানে আমি প্রিন্টের কাপড়টি নিলাম, নিয়ে এখানে ভাঁজ দিয়ে আমি এখানে বগলের সাইডে এভাবে সেলাইটি করে নিব। তো একইভাবে আমি এখানে দুটি হাতাতে এখানে টুকরো কাপড়টি লাগিয়ে সেলাইটি করে নিব। এবার আমি জামাটির জন্য গলার অংশ সেলাই করব। তো এখানে আমি পাইপিংয়ের কাপড় কেটে নিয়েছি, একটু কোনাকুনি করে কাপড়টাকে কেটে নিলাম। নিয়ে এভাবে আমি ভাঁজ দিয়ে ঠিক পাশের উপরে এভাবে রেখে আমি গলার অংশটিকে সেলাই করে নিব। তো আমার চ্যানেলে গলার পাইপিংয়ের অংশ আপনারা কিভাবে সেলাই করবেন সেরকম ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে জামাটির উপরের অংশের জন্য যতটুকু সেলাই করা প্রয়োজন আমার সেলাই করা হয়ে গেছে। এবার জামাটির জন্য নিচের পার্ট আমি সেলাই করে নিব। এখানে আমি কয়েক টুকরো কাপড় নিয়েছি। ছোটো যে কাপড়টি আছে এখানে চার টুকরো কাপড় আছে। তো এখানে কাপড়গুলোর মাপটা একটু দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো এখানে নিচের দিক থেকে লম্বায় আছে চার ইঞ্চি আর এখানে কুচির জন্য চড়াই আছে তেইশ ইঞ্চি। তো এখানে মোট চার ভাঁজ কাপড় আছে, সামনের জন্য দুটি পার্ট আর পিছনের জন্য দুটি পার্ট। তো কাপড় দুটিকে এভাবে আমি আলাদা করে দুই ভাঁজ করে আলাদা করে নিলাম। তো এখানে নিচের অংশে সেলাই করার জন্য এখানে দুই ভাঁজ কাপড় আছে। কাপড়টি এখানে নিচ থেকে চড়াই আছে বা নিচ থেকে এখানে লম্বায় আছে সাত ইঞ্চি আর কুচির জন্য চড়াই আছে সাতাশ ইঞ্চি। এবার এই কাপড়টিকেও আমি এখানে প্রত্যেকটা কাপড় থেকে এখানে একটা ভাঁজ কাপড় সরিয়ে রাখবো জামাটির পিছনের অংশের জন্য। এবার কাপড়গুলোকে আমি সেলাই করে নিব। উপরের ছোট দুই পিস কাপড় যেহেতু এখানে চওড়ায় সমান, তাই আমি এখানে প্রথমে এই দুটি কাপড়কে জয়েন্ট করে নিব। এরপর এখানে আমি নিচের অংশটিকে এভাবে কুচি দিয়ে এখানে প্রথমে যে দুটি সেলাই করেছি সেটির সাথে আটকে নিব। ঠিক একইভাবে আমি জামাটির পিছনের অংশ এভাবে সেলাই করে এক টুকরো কাপড় এখানে রেডি করে নিয়েছি। তো আমার কাছে এখানে যতটুকু কাপড় ছিল সেইটুকু কাপড় দিয়ে এখানে আমি কুচির অংশগুলো এভাবে ম্যানেজ করেছি। আপনারা চাইলে কুচির অংশটা বাড়িয়ে নেওয়ার জন্য চড়ায় আরও কাপড় বেশি নিতে পারেন।
এবার আমি বর্ডারের অংশ সেলাই করব। তো বর্ডারের মধ্যে আমি এখানে উপরের জামাটির উপরের অংশের সাথে মিল রেখে এখানে এক কালারের কাপড় নিয়েছি। তো কাপড়টি এখানে নিচ থেকে এখানে লম্বায় আছে সাড়ে চার ইঞ্চি। এবার এই কাপড়টাকে আমি দুই ভাঁজ দিব, দিয়ে এখানে আমি কুচি কুচি দিয়ে সেলাই করা এই কাপড়টির উপরে এভাবে রাখবো। ঠিক পাশের উপরে এভাবে রেখে আমি খোলা যে পাশটা সেটি এভাবে নিচের দিকে আমি এখানে রেখে আমি সেলাইটি করে নিব। তো সামনের এবং পিছনের পাশে এভাবে আমি সেলাইটি করে নিব। তো জামাটির এখানে নিচের অংশের জন্য এখানে মোট নিচ থেকে লম্বায় হয়েছে চোদ্দ ইঞ্চি। তো আপনারা চাইলে কিন্তু টুকরো কাপড় না দিয়ে এভাবে আপনারা গজ কাপড় দিয়ে সরাসরি কিন্তু চোদ্দ ইঞ্চি এভাবে লম্বায় রেখে আপনারা জামাটিকে সেলাই করতে পারেন। তো এবার আমি জামাটিকে এখানে জামাটির উপরের পার্টের সাথে এভাবে কুচি দিয়ে সেলাই করে জয়েন্ট করে নিব। তো এখানে আমি সামনের এবং পিছনের পার্টে ঠিক একইভাবে এখানে বডির অংশের সাথে কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি ফিতা লাগাবো। তো আমার কাছে মনে হয় ছোট বাচ্চাদের জামার মধ্যে যদি ফিতা থাকে তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে আমি ফিতাটিকে আগে থেকে সেলাই করে নিয়েছি। ফিতাটি এখানে লম্বাই ছিল এখানে উনিশ ইঞ্চি। তো এভাবে প্রথমে ফিতাটিকে আমি দুইটা সাইডে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পর এবার জামাটির আমি বডি ফিটিং করে নিব। তো এখানে আমি জামাটিকে বডি ফিটিং করে সেলাই করে নিচ্ছি। তাহলে আমাদের তৈরি হয়ে যাবে চমৎকার ডিজাইনের একটি বেবি ফ্রক। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে এরকমই আরও অনেকগুলো সুন্দর সুন্দর জামার ডিজাইন আপলোড করা আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী এরকমই কোনো সহজ জামার ডিজাইন নিয়ে। Thank you so much for watching this video.